একসময় মালয়েশিয়া ছিল জঙ্গল, পর্বত ও ছোট ছোট গ্রামে ঘেরা একটি কৃষিনির্ভর জনপদ, যেখানে মানুষের জীবন আবর্তিত হতো ধান চাষ, মাছ ধরা ও ছোট নৌকায় যাতায়াতের মতো মৌলিক জীবিকার মধ্যে। কিন্তু সময়ের সাথে সাথে সেই চিত্র বদলে গেছে নাটকীয়ভাবে। আজকের মালয়েশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম আধুনিক, শিল্পোন্নত ও বৈচিত্র্যময় রাষ্ট্র। উন্নত অবকাঠামো, টেকসই পর্যটন, শিল্প ও প্রযুক্তিনির্ভর অর্থনীতির সম্মিলনে এটি একটি আঞ্চলিক শক্তি। কিন্তু কিভাবে ঘটল এই রূপান্তর? আজকের ভিডিওতে আমরা জানব মালয়েশিয়ার ইতিহাস, রাজনীতি, অর্থনীতি, জনসংখ্যা, সংস্কৃতি ও দর্শনীয় স্থান সম্পর্কে। ভিডিওর শেষে থাকবে মালয়েশিয়ার কিছু ব্যতিক্রমী তথ্য ও রীতিনীতি। অনেক কিছু জানার আছে, চলুন শুরু করি। মালয়েশিয়ার পরিচিতি। মালয়েশিয়ার অফিসিয়াল নাম ফেডারেশন অফ মালয়েশিয়া। এটি একটি দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপরাষ্ট্র, যা মূলত দুই ভাগে বিভক্ত: পশ্চিম মালয়েশিয়া বা প্যানিনসুলার মালয়েশিয়া এবং পূর্ব মালয়েশিয়া বা বোর্নিও দ্বীপে অবস্থিত মালয়েশিয়া। পশ্চিম মালয়েশিয়ার পশ্চিমে থাইল্যান্ড, উত্তরে দক্ষিণ চীন সাগর এবং দক্ষিণে সিঙ্গাপুর অবস্থিত। পূর্ব অংশে রয়েছে মালয়েশিয়ার সীমানা ইন্দোনেশিয়া ও ব্রুনাইয়ের সঙ্গে মিলিত। মালয়েশিয়ার আয়তন 3,30,803 বর্গ কিলোমিটার এবং এর রাজধানী কুয়ালালামপুর। যদিও প্রশাসনিক রাজধানী হিসেবে পুত্রজায়া ব্যবহৃত হয়। এটি ১৩টি প্রদেশ এবং ৩টি ফেডারেল টেরিটরির সমন্বয়ে গঠিত। মালয়েশিয়ার পতাকা লাল সাদা ডোরা, নীল স্কোয়ার এবং চাঁদ তারকাযুক্ত, যা ইসলামী ঐতিহ্য ও রাজতান্ত্রিকতা প্রতিফলিত করে। মালয়েশিয়ার ইতিহাস। মালয়েশিয়ার ইতিহাস বহু শতাব্দী পুরনো। খ্রিস্টপূর্ব যুগে এটি ভারতীয় উপমহাদেশ ও চীনের সঙ্গে সমুদ্রপথে বাণিজ্য চালাত। মালয় উপদ্বীপে সপ্তম থেকে ১৩০০ শতাব্দী পর্যন্ত শ্রী বিজয় এবং পরবর্তী সময়ে মজাপাহিত সাম্রাজ্যের আধিপত্য ছিল। ১৫০০ শতকে প্রতিষ্ঠিত হয় মালাক্কা সালতানাত, যা ইসলামের বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পরবর্তীতে পর্তুগিজরা ১৫১১ সালে মালাক্কা দখল করে নেয়। এরপর ডাচ ও ব্রিটিশরা এখানে উপনিবেশ গড়ে তোলে। ১৯৪৮ সালে মালয় ফেডারেশন গঠিত হয় এবং ১৯৫৭ সালে ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে। পরে ১৯৬৩ সালে মালয়েশিয়া নামক ফেডারেশন গঠিত হয়, যেখানে মালায়া, সাবা, সারাওয়াক ও সিঙ্গাপুর অন্তর্ভুক্ত হয়। যদিও সিঙ্গাপুর ১৯৬৫ সালে আলাদা হয়ে যায়। স্বাধীনতার পর মালয়েশিয়া দ্রুত শিল্পোন্নত ও আধুনিক রাষ্ট্রে পরিণত হয়। ১৯৭০-এর দশকে নিউ ইকোনমিক পলিসি বাস্তবায়নের মাধ্যমে দেশটি অর্থনৈতিক সমতা অর্জন করে, দারিদ্র্য হ্রাস পায় এবং মালয় সম্প্রদায়ের ব্যবসায়িক অংশগ্রহণ বৃদ্ধি পায়।
ইলেকট্রনিক্স, পর্যটন ও মেডিকেল ট্যুরিজম খাতে ব্যাপক উন্নয়নের ফলে মালয়েশিয়া বৈশ্বিকভাবে সাফল্য অর্জন করে। ড. মাহাথির মোহাম্মদ মালয়েশিয়ার আধুনিকায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। তার নেতৃত্বে দেশটি multimedia super corridor, Petronas twin tower এবং আধুনিক রপ্তানি ভিত্তিক শিল্প গড়ে তোলে। তিনি ভিশন 2020 ঘোষণা করেছেন, যার লক্ষ্য ছিল মালয়েশিয়াকে একটি উন্নত ও সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করা। মালয়েশিয়ার রাজনীতি। মালয়েশিয়া একটি সাংবিধানিক রাজতন্ত্র এবং সংসদীয় গণতন্ত্রের দেশ। এখানে একজন রাজা রয়েছেন, যিনি 5 বছরের জন্য নির্বাচিত হয়, 9টি সালতানাত থেকে পর্যায়ক্রমে। প্রধানমন্ত্রী হলেন সরকারের প্রধান নির্বাহী। পার্লামেন্ট দুই কক্ষ বিশিষ্ট, নিম্নকক্ষ যা জনপ্রতিনিধিদের দ্বারা নির্বাচিত এবং উচ্চকক্ষ যা বিভিন্ন পদ্ধতিতে মনোনীত। মালয়েশিয়ায় বহু রাজনৈতিক দল রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য হল United Malay National Organisation, Malaysian Islamic Party, Democratic Action Party ইত্যাদি। মালয়েশিয়ার বিচার ব্যবস্থা শরিয়া আইন ও প্রচলিত ব্রিটিশ ধর্মী সিভিল ল সিস্টেমের সংমিশ্রণে গঠিত। তবে ধর্মীয় বিষয়ের ক্ষেত্রে মুসলিমদের জন্য শরিয়া আদালত রয়েছে। মালয়েশিয়ার অর্থনীতি। মালয়েশিয়ার অর্থনীতি বৈচিত্র্যময়। তেল, গ্যাস, ইলেকট্রনিক্স, কৃষিপণ্য, পর্যটন এবং উৎপাদন শিল্পের ওপর নির্ভরশীল। বর্তমান জিডিপি $436 বিলিয়ন, মাথাপিছু আয় $12,500, জিডিপি বৃদ্ধির হার 3.9%। মুদ্রা মালয়েশিয়ান রিঙ্গিত, এক রিঙ্গিত 28 বাংলাদেশি টাকা, এক রিঙ্গিত 20 ভারতীয় রুপি, এক মার্কিন ডলার সমান 4.27 রিঙ্গিত। রপ্তানি পণ্যের মধ্যে রয়েছে ইলেকট্রনিক চিপ, পাম অয়েল, প্রাকৃতিক গ্যাস, রাবার, তেল ও পেট্রোলিয়াম। আমদানি পণ্যের মধ্যে রয়েছে যন্ত্রপাতি, খাদ্যপণ্য, কাঁচামাল, যানবাহন, রাসায়নিক দ্রব্য। মালয়েশিয়ার জনসংখ্যা। মোট জনসংখ্যা রয়েছে প্রায় 3.5 কোটি। এর মধ্যে মালয় জাতিগোষ্ঠীর মানুষ 69%, চীনা জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে 23%, ভারতীয় জাতিগোষ্ঠীর মানুষ রয়েছে 7%, অন্যান্যদের মধ্যে রয়েছে 1%। গড় আয়ু 77 বছর। জনসংখ্যা বৃদ্ধির হার 1.2%। সরকারি ভাষা মালয়, তবে ইংরেজি ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ধর্ম ইসলাম রাষ্ট্রধর্ম। মুসলিম রয়েছে 61%, বৌদ্ধ রয়েছে 20%, খ্রিস্টান রয়েছে 9% এবং হিন্দু রয়েছে 6%।
মালয়েশিয়ায় বাংলাদেশিদের অবস্থা। বর্তমানে মালয়েশিয়ায় আনুমানিক ৫ থেকে ৭ লক্ষ বাংলাদেশি প্রবাসী রয়েছেন। এরা মূলত নিম্ন ও মাঝারি আয়ের শ্রমিক হিসেবে নির্মাণ, কৃষি, পরিষেবা ও উৎপাদন খাতে কাজ করে থাকেন। বাংলাদেশিরা মালয়েশিয়ার অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। বিশেষ করে নির্মাণ খাতে প্রায় ৩০% শ্রমিক বাংলাদেশি পাম অয়েল বাগান ও কৃষিখাতে কঠিন ও কম বেতনের কাজেও নিয়োজিত। ইলেকট্রনিক্স, প্লাস্টিক, বস্ত্র শিল্পে বাংলাদেশি শ্রমিকদের ভূমিকা উল্লেখযোগ্য। বাংলাদেশিদের পাঠানো রেমিট্যান্স বাংলাদেশের অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ২০২৩ সালে মালয়েশিয়া থেকে প্রেরিত রেমিট্যান্স ছিল প্রায় ১.২ বিলিয়ন মার্কিন ডলার। কয়েক হাজার বাংলাদেশি শিক্ষার্থী মালয়েশিয়ার ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। University of Malaya, UCSI university, multimedia ইউনিভার্সিটির মতো প্রতিষ্ঠানে অনেকেই পড়েন। পড়াশোনার পাশাপাশি কেউ কেউ পার্ট টাইম জবও করেন। মালয়েশিয়ায় বাংলাদেশিদের বড় একটি কমিউনিটি গড়ে উঠেছে। নানান সাংস্কৃতিক অনুষ্ঠান, ঈদ জামাত, বইমেলা, সামাজিক সংগঠন, অনলাইন মিডিয়া ও নিজস্ব কমিউনিটি নেতারাও আছেন। কিছু জায়গায় বাংলা স্কুলও রয়েছে। শিক্ষা ও স্বাস্থ্য। সাক্ষরতার হার ৯৬%। সরকারি স্কুলে প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত শিক্ষা বিনামূল্যে প্রদান করা হয়। স্বাস্থ্যসেবায় সরকারি হাসপাতালগুলোর সেবা অত্যন্ত উন্নত ও তুলনামূলকভাবে সস্তা। বিদেশি নাগরিকদের জন্য আলাদা ফি নির্ধারিত। সাংস্কৃতিক উৎসব। হারি রায়া আদিল ফিত্রি মুসলিমদের ঈদের উৎসব, যা রমজান মাসের শেষে পালিত হয়। পারিবারিক মিলন, দান, ঘর সাজানো ও মিষ্টি পরিবেশন এর প্রধান অংশ। থাইপুসাম তামিল হিন্দুদের বিশেষ উৎসব, যা গুহা মন্দির বাটু কেভসে উদযাপন করা হয়। এটি ভক্তি, ত্যাগ ও উৎসর্গের প্রতীক। চাইনিজ নিউ ইয়ার চীনা বংশোদ্ভূতদের প্রধান উৎসব, যা জানুয়ারিতে উদযাপন করা হয়। লাল ফানুস, আতশবাজি ও ড্রাগন ডান্সের মাধ্যমে এটি প্রাণবন্ত হয়ে ওঠে। ঐতিহ্যবাহী খেলা ও পোশাক। সেপাক তাকরাও একটি জনপ্রিয় মালয়েশিয়ান খেলা, যেখানে খেলোয়াড়েরা ফুটবল কায়দায় বল পাস করে নেট পার করে। বাটিক ও সংকেত ঐতিহ্যবাহী পোশাক। পুরুষেরা বাজু মেলায়ু ও সংকেত পরে, মহিলারা বাজু কুরং ও কেবায়া পরিধান করে থাকে। আবহাওয়া। মালয়েশিয়ার আবহাওয়া গ্রীষ্মমণ্ডলীয়। গ্রীষ্মকালীন তাপমাত্রা ২৫ থেকে ৩৫ ডিগ্রি সেলসিয়াস হয়ে থাকে। বর্ষাকাল অক্টোবর থেকে ফেব্রুয়ারি। বর্ষায় পূর্ব উপকূলে বৃষ্টি বেশি হয়। সামরিক বাহিনী। সক্রিয় সৈন্য প্রায় ১,২০,০০০। প্রতিরক্ষা বাজেট ৪.৭ বিলিয়ন ডলার। মালয়েশিয়া আঞ্চলিক নিরাপত্তা রক্ষায় এশিয়ান সহযোগিতায় অংশগ্রহণ করে।
পর্যটন ও দর্শনীয় স্থান। Petronas twin tower. কুয়ালালামপুর শহরের হৃদয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বিশ্বের অন্যতম বিস্ময় পেট্রোনাস টুইন টাওয়ার। ৮৮ তলা বিশিষ্ট এই জোড়া টাওয়ার একসময় ছিল বিশ্বের সর্বোচ্চ ভবন, আর এখনও এটি বিশ্বের সবচেয়ে উঁচু জোড়া টাওয়ার হিসেবে স্বীকৃত রয়েছে। মালয়েশিয়ার আধুনিকতা ও অগ্রগতির প্রতীক হিসেবে টাওয়ার দুটি শুধু স্থাপত্যের নয়, প্রযুক্তিরও এক অসাধারণ নিদর্শন। এটির দুটি টাওয়ারকে যুক্ত করেছে একটি আকাশ সেতু, যা ৪১ ও ৪২ তলার মাঝখানে অবস্থিত। বাতু কেভস। কুয়ালালামপুরের কাছেই অবস্থিত এই হিন্দু ধর্মীয় তীর্থস্থানটি একটি বিশাল চুনাপাথরের গুহা, যেখানে ৪২.৭ মিটার উঁচু মুরুগান দেবতার মূর্তি রয়েছে। গুহার ভেতরে রয়েছে রঙিন মন্দির, প্রাচীন স্থাপত্য ও অসংখ্য বানর। থাইপুসাম উৎসবে এখানে লাখো ভক্তের সমাগম ঘটে। ল্যাংকাউই দ্বীপপুঞ্জ প্রায় ৯৯টি দ্বীপ নিয়ে গঠিত মালয়েশিয়ার অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। এখানে রয়েছে সাদা বালির সমুদ্র সৈকত, পাহাড়, জঙ্গল এবং ল্যাংকাউ স্কাই ব্রিজ, একটি পাহাড়ের ওপর ঝুলন্ত সেতু, যা অসাধারণ ভিউ দেয় চারপাশের প্রকৃতির। জর্জ টাউন, পেনাং, ইউনেস্কো ঘোষিত ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এই শহরে ব্রিটিশ ঔপনিবেশিক স্থাপত্য, চীনা দোকান বাড়ি, মসজিদ, মন্দির, চার্চ ও দারুণ স্ট্রিট আর্ট রয়েছে। খাদ্যপ্রেমীদের জন্য এটি একটি স্বর্গ, কারণ এখানে মালয়, চাইনিজ ও ভারতীয় খাবারের এক অপূর্ব মিশ্রণ পাওয়া যায়। মাউন্ট কিনাবালু বোর্নিও দ্বীপে অবস্থিত মালয়েশিয়ার সর্বোচ্চ পর্বত। এটি পর্বতারোহীদের জন্য এক জনপ্রিয় গন্তব্য এবং কিনাবালু ন্যাশনাল পার্কের অংশ, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। পার্কে হাজারো প্রজাতির গাছপালা, অর্কিড, পাখি এবং বন্যপ্রাণী পাওয়া যায়। ক্যামেরন হাইল্যান্ডস শীতল আবহাওয়া, সবুজ চা বাগান, স্ট্রবেরি ফার্ম ও ব্রিটিশ আমলের স্থাপত্য মিলিয়ে এক দারুণ হিল স্টেশন। এখানে হাঁটার জন্য ট্রেইল, ঝর্ণা ও স্থানীয় বাজারও রয়েছে, যেখানে আপনি তাজা ফলমূল ও হস্তশিল্প কিনতে পারেন। মালয়েশিয়ার ব্যতিক্রমী তথ্য ও রীতিনীতি। ১. মালয়েশিয়া দুটি প্রধান ভৌগোলিক অঞ্চলে বিভক্ত। দুই অংশের মধ্যে প্রায় ৬৪০ কিলোমিটার দক্ষিণ চীন সাগর দ্বারা বিভক্ত। ২. এর রয়েছে একাধিক রাজধানী। কুয়ালালামপুর হল প্রশাসনিক ও অর্থনৈতিক রাজধানী। পুত্রজায়া হল প্রশাসনিক রাজধানী, যেখানে সরকারি দপ্তরগুলো স্থানান্তরিত হয়েছে। ৩. বিশ্বের সবচেয়ে সস্তা হাসপাতালে চিকিৎসা। মালয়েশিয়ায় মেডিকেল ট্যুরিজম খুবই জনপ্রিয়। হাসপাতালে চিকিৎসার মান উন্নত, কিন্তু খরচ আমেরিকা বা ইউরোপের তুলনায় ৫০ থেকে ৭০% কম।
৪. মালয়েশিয়ার tourism slogan, Malaysia truly Asia, কারণ এখানে এশিয়ার তিনটি প্রধান সংস্কৃতি মালয়, চীনা, ভারতীয় একসাথে বসবাস করে। ৫. রং ও পোশাকে গুরুত্ব। বিভিন্ন জাতিগোষ্ঠীর মধ্যে রঙের পছন্দে ভিন্নতা রয়েছে। যেমন মালয় সম্প্রদায় ঈদে সবুজ ও সোনালি রঙের সাজে, চাইনিজরা লাল রং পছন্দ করে শুভ লক্ষণ হিসেবে, আর ভারতীয়রা দীপাবলিতে রঙিন পোশাকে থাকে সেজেগুজে। ইয়েলো রঙের ব্যবহার নিষিদ্ধ। কিছু রাজ্যে ইয়েলো রং শুধুমাত্র রাজ পরিবারের সদস্যদের জন্য সংরক্ষিত। ৬. হালাল খাদ্য সংস্কৃতি। মালয়েশিয়ায় অধিকাংশ খাদ্যপণ্য হালাল সার্টিফাইড, যা মুসলিম ভোক্তাদের আস্থা বজায় রাখে।